আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সহজ দিশারী চ্যানেলের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ শব্দের এই আমলটি করুন আর দুষ্ট চরিত্র ব্যক্তির চরিত্র পরিবর্তন করুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদের সঙ্গে একটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো অনেকের সংসারের জন্য খুবই দরকারি হতে পারে। আমরা অনেক সময় দেখি পরিবারের মধ্যে কেউ একজন এমন আচরণ করেন যিনি সবসময় রেগে থাকেন, কারো কথা শুনেন না, পরিবারে অশান্তি তৈরি করেন। এমনকি এমনও হয় এই মানুষটির জন্য ঘরে কেউ শান্তিতে থাকতে পারে না। কেউ মা হতে পারেন, কেউ ভাই, কেউ স্বামী, কিংবা এমনকি নিজের সন্তানও হতে পারে। অনেক সময় উপদেশ, ভালো কথা, মধুর ব্যবহার সবই ব্যর্থ হয়ে যায়, মানুষটি বদলাচ্ছে না। তখন পরিবারে হতাশা আসে, মন ভেঙে যায়, মনে হয় এখন আর কিছু করার নেই। কিন্তু প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, আমরা মানুষ, পারি না, কিন্তু আল্লাহর হাতে সবকিছুই সম্ভব। তিনি যাকে চান বদলে দিতে পারেন এক মুহূর্তে। এমন অবস্থায় একখানা আমল আছে যা আমাদের কোরআন নামক কিতাবে উল্লেখ করা হয়েছে। আমলটি হল আল্লাহ নামটি মেশক এবং জাফরান দ্বারা লিখে কোনো দুষ্ট চরিত্র ব্যক্তির ঘরে নিরাপদ জায়গায় পুঁতে রাখতে হবে। তাহলে তার স্বভাব পরিবর্তন হবে, তার মধ্যে লজ্জাশীলতা সৃষ্টি হবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, এটা কোনো জাদু নয়, কোনো তাবিজ নয়, এটা শুধু আল্লাহর নামের বরকত। তবে মনে রাখবেন, এর সঙ্গে আপনাকেও অবশ্যই দোয়া করতে হবে, নামাজ পড়তে হবে এবং ওই ব্যক্তির জন্য সুস্থতার দোয়া করতে হবে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনার পরিবারে এমন কেউ থেকে থাকে তাহলে আপনি একবার এই আমলটি করে দেখতে পারেন। ফলাফল আল্লাহর হাতে, আমরা শুধু চেষ্টা করতে পারি। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা কারো উপকার হতে পারে মনে করেন, তাহলে দয়া করে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের পরিবারগুলোকে শান্তি দিন, দুষ্ট চরিত্র থেকে রক্ষা করুন এবং নেক হায়াত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।